ইতিহাস পুরাণের কথা।
বলো দুর্গা মা কি।
নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আলো স্টারের পক্ষ থেকে পশ্চিম বাংলার তথা বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা প্রথম যেখানে শুরু হয়েছিল বাংলার সেই জায়গা গড় জঙ্গল। পশ্চিমবাংলা তথা গোটা বাংলার যে পূজা, এই পূজা প্রথম শুরু হয় এই জঙ্গলের মধ্যে। সেই পূজা এখনও চলে আসছে যুগ যুগ ধরে। এই দুর্গাপূজা বিশ্বের কাছে আজ বাংলা তুলে ধরেছে, সকলের মাঝে ছড়িয়ে দিয়েছে হিন্দুদের এই গর্বের পুজো, এই আনন্দের পুজো। সেই পুজো শুরু হয়েছিল যেখান থেকে, আমরা ঠিক সেই জায়গায় এসে আজকে দাঁড়িয়েছি। আমরা প্রথমে সেই মন্দির দর্শন করতে যাব, তার আগে দেখাই এদিকে আমাদের আদি শ্যামারূপা মন্দির, সেন বংশের প্রতিষ্ঠাতা। আমরা এই সাইডে দেখতে পাচ্ছি, বা সাইডে এইখানে মায়ের মন্দির কিছুটা দূরেই। আমরা এগিয়ে যাব আস্তে আস্তে মন্দিরের সামনে। চাকচক্যহীন মন্দির শতাব্দী পেরিয়ে এখনও সমান ঐতিহ্যের অধিকারী দেবী শ্যামারূপা। গড় জঙ্গল নিয়ে লোকের মুখে নানান অলৌকিক ঘটনার কথা প্রচলিত হয়ে আসছে, যা এখনও সব মানুষের কাছে সমানভাবে আকর্ষণীয়। পশ্চিম বর্ধমান জেলার কয়েক লক্ষ টাকা বাজেটের একাধিক পুজো হলেও আকর্ষণীয় অন্যতম কেন্দ্রবিন্দু গড় জঙ্গলের শ্যামারূপা মন্দিরের পুজো। দেবী শ্যামারূপা প্রতিষ্ঠাকালে এবং প্রতিষ্ঠা সম্পর্কে নানা মুনির নানা মত রয়েছে। তবে ইতিহাসবাদীদের মতে রাঢ়বঙ্গের রাজত্বে ইছা ঘোষ দেবী শ্যামারূপার প্রতিষ্ঠা করেন। গভীর জঙ্গলের মাঝে প্রতিষ্ঠা করেন নিজের আরাধ্য দেবীর। শতাব্দী প্রাচীন এই দেবীর মন্দির তেমন জৌলুস নেই, মাঝে মধ্যে সংস্কার হলেও একচিলতে মন্দিরেই নিত্যসেবা হয় শ্যামারূপার। বিশেষ বিশেষ তিথিতে আড়ম্বরের সঙ্গে পুজো হয়। তবে পুজোর সময় শ্যামারূপার আরাধনা ঘিরে স্থানীয় মানুষদের উদযাপনা থাকে তুঙ্গে। পুজোর 4 দিন ঝাঁকমক ও আড়ম্বরের সঙ্গে নিষ্ভরে পুজো হয়।
নারায়ণের সেবা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। শ্যামারূপার মূল মূর্তি রয়েছে মন্দিরের গর্ভগৃহে। এখানে সবার প্রবেশ নিষেধ। দুর্গাপুজোর সময় অষ্টমী তিথিতে সন্ধি পুজো শ্যামারূপার মন্দিরে পুজোর বিশেষ আকর্ষণ। ওই দিন দেবীর পুজো দেখতে স্থানীয় মানুষের ঢল নামে। বাইরে থেকে আসে বহু মানুষ দেবীর আশীর্বাদ নিতে। ওই দিন মন্দিরের জনসমাগম সামাল দিতে হিমশিম খায় মন্দির কর্তৃপক্ষ। বহু মানুষ দেবীর অলৌকিক ক্ষমতা বিশ্বাস করেন। দেবীর আশীর্বাদ অনেকেই মনোবাঞ্ছনা পূর্ণ হয়েছে বলে শোনা যায়। অনেক মানুষ নিজের বাসনা পূরণের দাবি রেখে মানত করে যান। দুর্গাপুজোর অষ্টমীর সন্ধিক্ষণে বিশেষ তপধ্বনি শোনা যায় মন্দির প্রাঙ্গণে। সেই তপধ্বনি শুনে হয় সন্ধি পুজোর বলিদান। সন্ধিক্ষণের কয়েক মিনিট আগে সম্পূর্ণ নিস্তব্ধতা হয়ে যায় এই এলাকা। কিন্তু তপধ্বনি কোন জায়গা থেকে আসে তা এখনও রহস্যময় হয়ে আছে। যদিও বহু মানুষ এই রহস্যভেদের চেষ্টা করেছেন, কিন্তু এখনও তপধ্বনির রহস্য উত্তর সবার কাছে অজানা। সন্ধি পুজোর এই ঘটনা উপলব্ধি করতে বহু মানুষ গড় জঙ্গলে ভিড় করেন। গড় জঙ্গলের সংলগ্নে বিভিন্ন গ্রামে কান পাতলে শোনা যায় প্রাচীন দুর্গাপুজোগুলির বলিদান হতো এই গড় জঙ্গলের তপধ্বনির আওয়াজ শুনে। তবে ঘনবসতি বেড়ে যাওয়ার ফলে তা আর শোনা যায় না এখন। অপরদিকে এই বিষয়ে অনেকেই অনেক মত প্রকাশ করেছেন। তারা বলেন, বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির থেকে শোনা যায় তপধ্বনি। রহস্য যাই হোক না কেন, দুই বর্ধমান সহ আশেপাশে জেলাগুলিতে গড় জঙ্গলের দুর্গাপুজো ও দৈবিক মর্যাদা অন্যতম অধিকারী। বহু মানুষ রঙিন আলোর থিমের মণ্ডপ ছেড়ে ঘন জঙ্গলের মাঝে এই মন্দিরের পুজোর সময় ছুটে আসেন। তাদের লক্ষ্য একটাই, দেবীর দর্শন, আশীর্বাদ লাভ। অনেকের বিশ্বাস দুর্গাপুজোর সময় দেবীর শ্যামারূপার দর্শন করলে বিপদ কেটে যায়।
ইতিহাস পুরাণের কথা, আমার নয়, ইতিহাস পুরাণের কথা। যারা ইতিহাস পুরাণ পড়াশোনা করে তারা নিশ্চয়ই জানতে পারেন যে বোলপুর থেকে দেবী ভাগবতের সমস্ত বর্ণনা আছে বা অন্যান্য পুরাণে 3 যোজন ব্যবধানে 39 কিলোমিটার ব্যবধানে সুগর বলে একটা গ্রাম আছে, সুগর এরপর সুরতগড়, মানে মেধা ঋষি আশ্রম। এখানে রাজা রাজ্য হারিয়ে মাটির প্রতিমা দিয়ে প্রথম দুর্গাপূজা শুরু করেছিলেন। এই দুর্গাপূজা পূর্বে এই কিরাত শবর জঙ্গলে আদিম অধিবাসীরাই করতেন। আর জঙ্গলে দেবী তখন রাজা সুরত পূজা করো, জঙ্গলে দেবী তখন নগরে চলে গেল। এইটা রাজা মেধামণির উদ্দেশ্য ছিল যে এই কিরাত পূজিত শবর পূজিত দেবী আর সর্বত্র পূজিত। প্রাচীন ইতিহাসের কথাই বলে, আরও পুরাণের সুস্পষ্ট বর্ণনা আছে। আর রাজা রাজ্য হারিয়ে এখানে যে মেধা ঋষির কাছে যে চণ্ডীর মহাত্মা শুনেছিলেন সেটা হলো মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী, তিন চরিত্র। আর রাজা পূজা করেছিলেন নদীর ধারে সে বেদি আছে, যেখানে মেধামুনি তপস্যা করেছেন সে বেদি আছে, সবগুলো আছে, পূজা হয় আমাদের। আর তারপরে রাজার যেখানে পূজা করার পরে দেবীকে দর্শন করার পরে রাজা রাজ্য লাভ হয়, সমাধি বসে জ্ঞান লাভ করে চলে যায়। রাজা সমাধি বসে আর সুরত রাজা পূজা করেছে প্রথম। এই যে দুর্গাপূজা যেখানেই ভারতবর্ষে, হ্যাঁ, এই বাংলাতে দুর্গাপূজা প্রথম হয়েছিল বলে তাই এই বাংলাকেই মা বলে ডাকে, ভারতবর্ষের প্রদেশে কোনো মা বলে ডাকে না। আর এই ভারত বাংলা মাই ভারত মাতা। তা এই যে ইতিহাসের কথা, যে এটা রাজারা পুজো করে গেছে রাজ্য জয়ের জন্য, এই দুর্গা মা তখন আজ ঘরে ঘরে পূজিত হচ্ছে। আর ঘরে ঘরে করে দুর্গা পূজার নামে আজকে বিখ্যাত হচ্ছে। কিন্তু প্রথম দুর্গা পূজা কোথায় হয়েছিল? কলকাতায় হয়নি, মেধস আশ্রমে। সেটা গড়চণ্ডী ধাম, মেধস আশ্রম বোলপুর থেকে 39 কিলোমিটার ব্যবধানে, আর এইদিকে দুর্গাপুর থেকে 39 কিলোমিটার, এরকম একটা 30 কিলোমিটার ব্যবধানে, এই মধ্যখানে অজয় নদী দক্ষিণ তীরে শাল অরণ্যে এই টিলার ওপরে মেধা ঋষি আশ্রমে প্রথম দুর্গাপূজা শুরু হয়েছে।
তা আজকে ধীরে ধীরে সব জানবে। আমার প্রচার প্রচার নয়, আমি এখানে আমাদের দশনাম নাগা সন্ন্যাসীরা এটা পরিচালনা করে। হ্যাঁ, এটা একটা ট্রাস্ট, আমাদের সন্ন্যাসীদেরই সব। এখানে সকাল সন্ধ্যা আরতি, ভোগরাগ, তিন দেবীর মন্দিরে প্রদীপ জ্বলে, অখণ্ড ধুনা জ্বলে। এখানে সকাল সন্ধ্যা আরতি, বড় গোশালা আছে, 20, 50, 60 এই জঙ্গলে আদিবাসীরা খায়। দুর্গা পূজা 10,000 কাপড়ও দিই, হ্যাঁ, ডাক্তারি করে দিই। এই জঙ্গলের ভেতরে আর কাউকে দেখে নাই, বাবারাই চারিতরফ জঙ্গলে আদিম আদিবাসীদের সেবা করে যাচ্ছে, মায়ের সেবা করে যাচ্ছে। আর এখন আমাদের দুরবস্থা খুবই, আজকে কিছু করেনি, আমাদের তো কেউ টাকা পয়সা কিছু দেয়নি আজ পর্যন্ত। যা কিছু আমরা তপস্যার জোরে মায়ের আশীর্বাদে এই পূজাটা চালিয়ে রেখেছি। হ্যাঁ, এখানে কোনো সরকারের কোনো আজ তো কোনো দান পাইনি। হ্যাঁ, বড় আমাদের আটচালা দরকার একটা, তারপরে আমাদের এখানে রাস্তাটা খুব দরকার। তাই এগুলো একটু ভাবলে আরও মানুষ উপকৃত হবে, সংস্কার হবে।
আরো উন্নত হতো, সংস্কার হতো।
আর বেশি পুকুর একটা হলে ভালো হয়, বাস বাস।
আচ্ছা। আচ্ছা, এখানে ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু
খুব ভালো লাগলো আমার। হ্যাঁ, ষষ্ঠীর দিনে পূজা শুরু হবে। তারপরে আমাদের আবার ওই ঘট ভরতে যাবো সপ্তমীর দিনে 1 কিলোমিটার দূরে, হ্যাঁ, এখানে খেরোবাড়ি দেউল পার্কে। ওখানে গিয়ে আমাদের জলস যায়, কমপক্ষে 100টা মেয়েরা যায় ঘট ভরে মাথায়। তোমার ভোরবেলা এলে দেখতে পাবে, সকালবেলা এসে একটা প্রশাসন যায়, সেই রাস্তাও ভালো হয় না। খেরোবাড়ি থেকে এই গড়জঙ্গল 1 কিলোমিটার রাস্তা জুড়ে দিলে সরকারের বিরাট লাভ হতো কি, দেউল পার্ক আর গড়জঙ্গল এক হয়ে যেত। এই 4 কিলোমিটার ঘুরিয়ে রাস্তাও খারাপ, হ্যাঁ, মানুষ কি করে আসবে? এসব বারবার বহুত প্রচার হয়েছে, এইসব প্রচারের কোনো দাম নেই। আমরাও তো বিক্ষিপ্ত হয়ে গেছি। হ্যাঁ, রাস্তাঘাটগুলো খুবই খারাপ, হাজার মানুষ আসবে, কোনো সরকারের কারো কোনো নজর নেই। দুর্গা পূজার সময় মেলা খেলা বসে, হাজার লোক এসে নোংরা করে যায়, আমরা 10-20 হাজার টাকা খরচ করে আমরা সাফ করি। তা এগুলো পঞ্চায়েত থেকে দেখা দরকার, এগুলো একটু হলে আমার খুব ভালো হয়। অষ্টমীর দিনে এখানে দেবীর একটা তোপধ্বনি হতো, কামান দাগা হতো, সেটা রাজনীতির ব্যাপার তো শোনা যায় হতো। আলোকিক শক্তি বোঝা খুব কঠিন, এখানে সবসময় আলৌকিক শক্তি ঘটে। এই জঙ্গলের ভেতরে 50-10 কিলোমিটার দূর কোনো গ্রাম নেই। এখানে বিরাট গোশালায় মায়ের একটা বিরাট মহিমা, এখানে একটা বহুত নানা রকম ঘটনা ঘটে যায়। অষ্টমীর দিনে নানা রকম ঘটনা ঘটে, বলতে পারবো না সেগুলো কখন কি ঘটে। কখনো বড় সাপ বেরিয়ে আসে মন্দির থেকে, কখনো মায়ের মূর্তি কেঁপে যায়, হ্যাঁ, কখনো ফুল পড়ে, কখনো সেখানে আদিবাসীদের নাচ পূজা করে, তখন দেবীর একটা আলাদা সব বিভিন্ন প্রকারের মায়ের প্রদীপ তখন প্রজ্বলন হয়, সেটা একটা নানা রকম ধরনের অলৌকিক ঘটনা ঘটে অষ্টমীর দিনে। হ্যাঁ, সেই আমি বলতে পারবো না, এগুলো সারা সালই ঘটে, প্রথম থেকেই ঘটে। আর যখন প্রথম এখানে দুর্গাপুজো সেই জঙ্গলের ভেতরে, তখন এইসব জঙ্গলে ঢাকা ছিল, অনেকে এইসব পুরো জঙ্গলে ঢাকা ছিল, এই জঙ্গলে থেকে পুনরুদ্ধার করা হয়েছে। এখানে কোনো মানুষ আসতো না, আমি যখন আসি তখন এটাই থেকেছি। হয়তো লাগলো আর বোলপুর থেকে 90 সালে এখানে আমি আসি। হ্যাঁ, এই দৈব নির্দেশে বা ভগবতীর নির্দেশে। তাই আবহাওয়া মায়ের ইচ্ছায় সব কাজ ঘটে গেছে।
সব ঠিক আছে।
বিশ্ব দরবারে আমরা পৌঁছে গেছি এই সেই দুর্গাপুজোকে নিয়ে, যে উৎসবকে আমরা প্রতি বছর পালিত করে চলেছি। এখন বিশ্ব বাংলা সকলে উপভোগ করছে এই বিশ্বের একমাত্র পুজো দুর্গাপুজো উৎসব। সাথে থাকুন আলো স্টারের সাথে। পুজো পরিক্রমা অবশ্যই আপনার সামনে তুলে ধরবো। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। নমস্কার।